সে যে শুধু পোদটা নাচিয়েছিল বলে আজকে সেই জায়গায়। হাই গাইজ, তো কী করছো তোমরা? জানি তোমরাও সে আমার মতন স্ক্রল করছো আর এর ওর ভিডিও দেখে লাইক দিচ্ছ, মারছো। অনেক ভাবলাম, দিয়ে আজকে আমার ইচ্ছা হলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তোমরা ভাবছো হঠাৎ আমি এসব কথা কেন বলছি, কিসের জন্য বলছি, কি না বলছি। তো দাঁড়াও, আগে এই ভিডিওটা দেখো।
উফ, জেনেটার মামুনি, তোমরা দারুণ একটা আমার নাম দিয়ে দিয়েছো, জেনেটার মামুনি। দেখো দেখো দেখো, আরো নড়াবো একশো।
তো এই ভিডিও তোমরা সবাই দেখেছো আর এই মেয়েকে তোমরা সবাই চেনো। মুখে তোমাদের সবার মুখে একটাই কথা, জেনারেটর মামুনি, একে সবাই বলে ডাকো। তারপর দেখো আর একটা ভিডিও দেখা, এটা দেখো।
तूफानों को चीर के मंजिलों को छीन ले, आशाएं खिले दिल की, उम्मीदें हंसे दिल की, अब मुश्किल नहीं कुछ भी।
তাহলে কি দেখলে? শুধুমাত্র পোদ নাচিয়ে সে এত দুতলা বাড়ি তিনতলা বাড়ি যাই করুক, সে যে শুধু পোদটা নাচিয়েছিল বলে আজকে সেই জায়গায়। পোদ নাচিয়ে যদি সে এত কিছু করতে পারে, তো গাইজ তোমরা ভাবো যে আমরাও তো চাইলে কিছু করতে পারি, আমরা নয় পোদ নাচাতে পারি না, তো আমাদের মুখে কিছু কথা আছে। আজকালকার দেখো কত জেনারেশনে কত কেউ কিছু করছে, কিন্তু আমরা সেই একই জায়গায় পড়ে আছি। সেই এবার তোমরা ভাবো যে আজকের যুগে এরকম কিছু করে কিচ্ছু হবে না। আমরা ভাবো সারাদিন কাজ করে বারো ঘন্টা কাজ করি, বারো ঘন্টা কাজ করে কি ঠিকই পাই। এখন সব থেকে বড় হচ্ছে কথা যে hello guys, welcome back to my channel, খালি এটুকু বলতে পারলে, এটুকু সাথে থাকতে পারলে এটাই অনেক কিছু, আর কিছু নেই। আমি তো ডিসিশান নিয়ে নিয়েছি যে এরপর থেকে আমি যেটুকু পারবো আজ থেকে যুক্ত হয়ে গেলাম আমি সোশ্যাল মিডিয়ার সাথে। তো তোমাদেরকে একটা খালি উপদেশ দেওয়ার মতন আছে, উপদেশ বলা বল আমি নিজেও জানতাম না যে তোমরাও ভিডিও করো, ভিডিও দেখো, তোমরা খালি দেখেই যাও, আর কিছু করে লাভ নাই, সারা লাইফে এই করেই চলে যাবে। তার থেকে তোমরাও ভিডিও করো, যাই পারো, হ্যালো গাইস, হাই গাইস, যাই খুশি বলো, কিন্তু করো। সোশ্যাল মিডিয়াতে বহুত তাকাত, বহুত। তো আজকে থেকে আমি চালু করেছি, তো তোমরা একটু সাপোর্ট করো, আর তোমরা হলে তোমরাও করো, তোমাদেরকেও আমি সেটুকু পারবো সেটুকু সাপোর্ট করবো। যখন যাকে দেখতে পাবো নতুন চ্যানেলকে তাকে আমি সাপোর্ট করবো। তোমরা একটু পাশে থেকো। তো আজ থেকে আমার জার্নি স্টার্ট, সবাই পাশে থেকো, এটুকুই বলার ছিল।